তোর মতো কলঙ্কিনীর সাথে আমি ঘর করব না। তোকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক তোকে। সাথে সাথে আমি মাথায় হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। পাশে দাঁড়িয়ে থাকা বুবলি ভাবি বলল, ছি দিলদার ছি, তুই এটা কি করলি? দিলদার আমার সাথে রাগারাগি করলেও আমাকে কিন্তু মন থেকে ভালোবাসতো। আমাদের সংসারে অভাব নিত্য সঙ্গী হলেও অভাবের ভেতর ঝগড়াঝাটির মধ্যেও ভালোবাসার কমতি ছিল না। আজ হঠাৎ করে দিলদার এমন কেন করলো আমি নিজেও বুঝতে পারলাম না। দিলদার বলল, হায় হায়, এখন আমি কি করব? রাগের মাথায় তালাক দিয়ে ফেলেছি। বুবলি বলল, তালাক যখন দিয়ে ফেলেছিস এখন কিছুই করার নেই, এই বউ এখানে তোর সাথে আর থাকতে পারবে না। দিলদার বলল, ভাবি, যে কোনো কিছুর বিনিময়ে আমি আমার বউকে ঘরে রাখতে চাই। বুবলি বলল, এখন যদি আবার সংসার করতে চাস তাহলে তোর বউকে হিল্লা বিয়া দিতে হবে। দিলদার বলল, আমার বউকে কার সাথে হিল্লা বিয়া দেবো? কোথায় পাবো এমন বিশ্বস্ত লোক? বুবলি বলল, আমার সন্ধানে একজন বয়স্ক লোক আছেন যিনি এই ধরনের হিল্লা বিয়া করেন, আবার 3 মাস 13 দিন পর যার বউ তার কাছে ফেরত দিয়ে দেন। দিলদার বলল, তাহলে ভাবি আমার বউকে তার সাথে হিল্লা বিয়া দেওয়ার ব্যবস্থা করুন। কাজী অফিসে রহিম কাজী বসে আছেন, পাশে বসে আছেন করিম মিয়া, তার পাশে নতুন বধূ বেশে বসে আছেন কলি, আরেক পাশে বসে আছে বুবলি ভাবি ও দিলদার। দিলদার বলল, দেখুন, আপনার সাথে আমার বউকে বিয়ে দিচ্ছি, কিন্তু আপনি আমার বউকে স্পর্শ করতে পারবেন না। বিনিময়ে আপনাকে যা করতে হয়, যা দিতে হয় আমি দেব, তবুও আমার বউকে আপনি স্পর্শ করতে পারবেন না। করিম মিয়া বলল, ঠিক আছে ঠিক আছে, ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, আমি বয়স্ক মানুষ, আমি আর কি এসব করব। দিলদার বলল, আপনি এক রুমে ঘুমাবেন আর আমার বউকে আরেক রুমে ঘুমাতে দেবেন।